হ্যালো বন্ধুরা, নমস্কার। অনেকদিন পর আপনাদের জন্য একটি খুবই সুন্দর ভিডিও নিয়ে এলাম। রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটিতে যে বাছুরটি আপনারা দেখতে পাচ্ছেন, দেখে মনে হচ্ছে যেন মৃত, কিন্তু বাছুরটি এখনও মারা যায়নি, কিন্তু মৃত্যুর খুবই কাছে। এই কন্ডিশন থেকে বাঁচা প্রায় অসম্ভব। আশেপাশের যারা ছিলেন তারাও বলছিলেন বাঁচবে না, কিন্তু বাড়ির বাচ্চাদের রিকোয়েস্টটা আর ফেলতে পারলাম না, তাই সিদ্ধান্ত নিলাম বাছুরটির ট্রিটমেন্ট করব। তাই পশু মালিকের থেকে কেস হিস্ট্রি নিলাম। কেস হিস্ট্রি থেকে জানা যায় বাছুরটি সুস্থ স্বাভাবিক ছিল, রাতে খাবারও খেয়েছিল, কিন্তু সকালে আর উঠতে পারছিল না। একজন ডাক্তারবাবু ট্রিটমেন্ট করছিলেন দুদিন ধরে, কিন্তু কোনো পরিবর্তন ছিল না, বরং অবনতির দিকে। তারপর আমাকে ডাকা হলো। সব কিছু শোনার পর এটা ক্লিয়ার হয়ে গেল বাছুরটির হাইপোম্যাগনেসিমিয়া হয়েছে। তারপর ট্রিটমেন্ট চালু করলাম, তারপর যেন চমৎকার হয়ে গেল। বাছুরটি ট্রিটমেন্টে রেসপন্স করতে শুরু করলো। ট্রিটমেন্ট শেষে বাছুরটি স্বাভাবিকভাবে বসলো। আশেপাশের মানুষ সবাই অবাক হয়ে গেলেন। বাচ্চারা খুবই আনন্দ করছিল। অনেকেই বলতে লাগলেন আপনি ভগবান। আমি তখন তাদের বললাম, এই কথা বলে আমাকে লজ্জা দেবেন না, আমি শুধুমাত্র হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করেছি, বাঁচানোর দায়িত্ব ভগবানের, তিনি চেয়েছেন তাই বাছুরটি বেঁচে গেলেন। তারপর আমি চলে এসেছি। পরের দিন পশু মালিক ফোন করে জানান বাছুরটি উঠে দাঁড়িয়েছে। বন্ধুরা, ভিডিওটি বানানোর একটি উদ্দেশ্য যে এরকম কন্ডিশন থেকেও পশুকে বাঁচানো সম্ভব। বন্ধুরা, পশু শুধু ওষুধে ঠিক হয় না, ঠিক হয় সঠিক ডায়াগনোসিসে। বন্ধুরা, আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য একটি ভিডিওতে।